তোমার দিকে তাকাই, যদি আমার কুদৃষ্টি তোমার ওই মধুমাখা বদনে পড়ে যায়, ওই ভুবন ভুলান রূপে যদি আমার কুদৃষ্টি পড়ে, জীব যদি তোমার ওই রূপ দর্শনে সেই যদি জীব বঞ্চিত হয়, তাই প্রভু আমি কেমন করে তোমার দিকে তাকাই? না প্রভু, আমি তোমার দিকে তাকাবো না, আমি তোমার ধাম দর্শন করেছি, আমার এতেই শান্তি, আমার এতেই আনন্দ। শনিদেব এমন প্রার্থনা করছে আর মনে মনে কৃষ্ণ চরণ স্মরণ করতে করতে ওই নয়ন বাড়ি বর্ষণ করতে আরম্ভ করেছে। বর্ষণ করছেন গো। ভক্ত যদি ভগবানকে ডাকে, ভক্ত যদি ভগবানকে ডাকে, ভগবান কি ভক্তের ডাক উপেক্ষা করে থাকতে পারেন? ভগবান নন্দ নন্দন শ্রী গোবিন্দ সুন্দর সেই মা যশোমতীর কুলে শুয়ে আছে, কিন্তু সেই শ্রীধাম বৃন্দাবনের মাঠে থেকে শনিদেব অমন করে কৃষ্ণ বলে রোদন করছেন, ক্রন্দন করছেন। আমার গোবিন্দ আর মায়ের কুলে থাকতে পারলেন না। সেই সাক্ষাৎ শ্যাম সুন্দর মদন মোহন শনিদেবের সম্মুখে প্রকট হয়ে দিব্য রূপে তাকে দর্শন প্রদান করেছে। তাকে দর্শন প্রদান করে বলছেন, শনি তুমি ক্রন্দন কেন করছো? শনিদেব বলছেন, ঠাকুর সবাই তোমাকে প্রাণ ভরে দর্শন করছে, কিন্তু আমি অভাগার, তোমার দর্শন হলো না। যে আমার কুদৃষ্টি তো কুদৃষ্টি, যদি আমি তোমার দিকে তাকাই তোমার যদি ক্ষতি হয়, প্রভু আমি তোমায় নাই বা দেখি, কিন্তু আমার জন্য যেন তোমার কোনো ক্ষতি না হয়, তাই আমি তোমার দিকে তাকাই না। সেই শনিদেবের কথা শুনে ভগবান বলছেন, আচ্ছা হে শনি, তুমি আমার দিকে নাই বা তাকালে, আমি ভগবান তো তোমার দিকে তাকাতে পারি, তাই আমি তোমায় দেখার জন্য আমি তোমার সম্মুখে এসে দাঁড়িয়ে আছি। তাই আমি তোমায় দেখার জন্য তোমার সম্মুখে এসে দাঁড়িয়ে আছি। যেই মাত্র অমন কথা বলেছেন, শনিদেব বলছেন, ওগো ঠাকুর, তোমার মতো পরম দয়াল, তোমার মতো পরম বান্ধব এই ত্রিজগতে আর নাই, তোমার মতো এমন বান্ধব এই ত্রিজগতে আর নাই। প্রভু তুমি যে জীবের পরম বান্ধব। তাই দেখুন যে শনিদেব, আমরা যার আরাধনা করছি, আমরা যার পূজা করছি, সেই শনিদেব সদা সর্বদা নিত্য নিরন্তর কৃষ্ণ নামে মত্ত, কৃষ্ণ প্রেমে পাগল। মহাদেব তো পাগল, ভোলানাথকে পাগল বলা হয় না, ভোলানাথকে তো পাগল বলা হয়, পাগলা ভোলা। তো একদিন নন্দীশ্বর জিজ্ঞাসা করছে, ভোলেনাথ, নন্দী মহাদেবের যে বাহন, নন্দী জিজ্ঞাসা করছে, ভোলেনাথ আচ্ছা তোমাকে লোকে পাগল বলে কেন?
তুমি তো দেবাদিদেব মহাদেব, সকল দেবতা তোমাকে প্রণাম করেন, তুমি তোমাকে পাগল বলে কেন? দেবাদিদেব মহাদেব বলছেন, জানিস আমাকে কেন পাগল বলে? কারণ এই জগতে সবাই কেউ ধনের পাগল, কেউ মানের পাগল, কেউ যশের পাগল, কেউ প্রতিপত্তির পাগল, আর আমি ভোলেনাথ সদা সর্বদা কৃষ্ণ প্রেমের পাগল, তাই আমাকে লোকে পাগল বলে ডাকে। তাই আমাকে লোকে পাগল বলে ডাকে। দেখবেন মহাদেব ভস্ম মাখেন, শরীরে ভস্ম মাখেন। একদিন এক হরিভক্তের দেহান্ত হয়েছে, মৃত্যু হয়েছে। তো হরিভক্তকে স্কন্ধে করে স্নান টান করিয়ে তারা হরিবল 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 বলতে বলতে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে। ভোলেনাথ আমার ওই ডমরুবাদন করতে করতে তাদের পেছনে ছুটেছে, তাদের পেছনে ছুটেছেন, ছুটে বলছেন, ওগো কেমন ভক্ত, যার কারণে, এক ভক্তের কারণে হাজার ভক্ত তারা হরিনামে পাগল হয়েছে, হরিনামের দিব্য ধ্বনি তুলেছে, হরিবল হরিবল, সেই হরিনামের দিব্য জয়ধ্বনি উঠেছে। মহাদেব ওই তাদের পেছন পেছন হরিধ্বনি করতে করতে শ্মশানে যাত্রা করেছেন। মহাদেব শ্মশানে যাত্রা করেছেন। যাত্রা করতে করতে যেই মাত্র শ্মশানে গিয়েছে, তারা চিতায় তুলেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে। যেই মাত্র শেষের পথে তারা সবাই এক এক করে শ্মশান থেকে চলে আসছে। এবার আস্তে আস্তে মহাদেব যেয়ে দেখছেন, ওই যে ভক্ত যার যার চিতা জ্বলছে কেবলমাত্র সেই আছে, আর কেহ শ্মশানে নাই। বাবা, এই জগতের নিয়মটা যেটা, যতক্ষণ ওই স্বার্থরূপ বাঁধন আছে ততক্ষণ বন্ধন আছে। যেই মাত্র স্বার্থরূপ দড়ি ছিঁড়ে যাবে, বাঁধন শেষ, বন্ধনও শেষ। যেই মাত্র ওই ভক্তকে ছেড়ে সবাই চলে এসেছে, মহাদেব বলছেন, ওগো ভক্ত, তুমি চিন্তা করো না, সবাই তোমাকে ছেড়ে চলে গেলেও আমি ভোলেনাথ কখনো কোনোদিন তোমায় ছেড়ে যাব না। সেই যেই মাত্র ওই তার দেহান্ত হয়েছে, স্বয়ং ভোলেনাথ ওই ভক্তের অঙ্গের ভস্ম নিজের অঙ্গে লেপন করছে আর বলছেন, আমার তাপিত প্রাণ শীতল হলো, আমি ভক্তের ধুলা অঙ্গে মাখলাম। তাই ভোলেনাথ সদা সর্বদা সেই ভস্ম মাখেন, যে বলছেন বৈষ্ণবানাং যথা শম্ভু নিম্নগানাং যথা গঙ্গা, অর্থাৎ তীর্থের মধ্যে শ্রেষ্ঠ হলেন গঙ্গা। হ্যাঁ, তীর্থের মধ্যে শ্রেষ্ঠ হলেন গঙ্গা, পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হলেন শ্রীমদ্ ভাগবত, আর দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ হলেন কে? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর বৈষ্ণবানাং যথা শম্ভু, সকল বৈষ্ণবের মধ্যে বৈষ্ণব চূড়ামণি হলেন আমার দেবাদিদেব মহাদেব।
যে জীব শিবচরণে সমর্পণ করে তার কৃষ্ণ ভক্তি হবেই হবে, হবেই হবে। কারণ আমার মহাদেবের মতো কৃষ্ণ নামের ভোলা, কৃষ্ণ প্রেমের ভোলা আর যে ত্রিজগতে কেহ না। সেই যে শনিদেব এসে শুধু দর্শন করেছেন তা নয়, স্বয়ং ভোলেনাথ এসেও দর্শন করেছেন। এই কথা বলে বিশ্রামে যাব। সেই ভগবান যেই দিন আবির্ভূত হয়েছেন, 4 দিন হয়েছে, একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন ভগবানের বয়স হয়েছে। যেই মাত্র 4 দিন বয়স হয়েছে, এবার একটু মন দিয়ে কথাটা শুনবেন, কথাটা কিন্তু খুব রসের একটা কথা। শ্রীমান মহাদেব তিনি কি করেছেন, একদিন গিয়েছে, দুই দিন গিয়েছে, তিন দিন গিয়েছে, 4 দিনের দিন ভোলেনাথ কৈলাসে বসে সেই।